আসসালামু আলাইকুম, Design World এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে খুবই ছোট্ট একটি ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আজকে আমি আপনাদের জানাবো যে এক ব্যাগ সিমেন্টে কতটুকু ঢালাই দেওয়া যায়। তো ভিউয়ার, আমরা সাধারণত ছাদ ঢালাই বা অন্য কোথাও কোনো যখন ঢালাই করি, সে ঢালাইয়ের ক্ষেত্রে বড় বড় হিসাবগুলো যেমন করি যে ছাদে কত ব্যাগ রড লাগবে, তো এই ব্যাপারগুলো আসলে আমরা অনেক লার্জ স্কেলে আর কি করি। তো আমি আপনাদের সামনে আজকে উপস্থাপন করব, যদি আমি ছোট স্কেলে কোনো কাজ করতে যাই তাহলে সেই কাজটি করতে গেলে অবশ্যই আমার হিসাবটিও ছোট স্কেলেই করতে হবে। তো যার কারণে আমি আজকে আপনাদের একদম ছোট করে হিসাবটি দেখাবো যে এক ব্যাগ সিমেন্টে কত ফুট বাই কত ফুট বা কত স্কোয়ার ফিট বা কত সিএফটি ঢালাই হয়, এই জিনিসটা আমি আপনাদের আজকে এখন দেখাই দিচ্ছি। তো ভিউয়ার, যদি আপনার যে কোনো একটি ঢালাই হয়, ছাদ হোক বা আপনার অন্য কোথাও হোক, যদি তিন ইঞ্চি ঢালাই হয় তাহলে সেই ক্ষেত্রে এক ব্যাগ সিমেন্টে আপনারা পাঁচ ফিট বাই পাঁচ ফিট একটি জায়গা, মানে এদিকেও পাঁচ ফিট এদিকেও পাঁচ ফিট, যদি তিন ইঞ্চির আপনার মোটা ঢালাই হয় তাহলে সেই ক্ষেত্রে পাঁচ ফিট বাই পাঁচ ফিট আপনারা ঢালাই দিতে পারবেন। যেটা যদি আমি স্কোয়ার ফিট হিসাব করি তাহলে পঁচিশ স্কোয়ার ফিট আপনারা এক ব্যাগ সিমেন্টে ঢালাই দিতে পারবেন। আর এখানে যদি সিএফটি হিসাব করি তাহলে এখানে হয় ছয় দশমিক দুই পাঁচ সিএফটি। তো এবার যদি আমরা চার ইঞ্চি ঢালাইটি দেখি, দেখেন যদি ঢালাইটি আমার চার ইঞ্চি মোটা হয় তাহলে সেই ক্ষেত্রে আমি সাড়ে চার ফিট বাই সাড়ে চার ফিট ঢালাই দিতে পারবো এক ব্যাগ সিমেন্টে, যেটা স্কোয়ার ফিট করলে হবে আমার বিশ দশমিক পঁচিশ স্কোয়ার ফিট এবং সিএফটিতে করলে ছয় দশমিক চুয়াত্তর সিএফটি। যদি আমার ঢালাই হয় পাঁচ ইঞ্চি তাহলে এক ব্যাগ সিমেন্টে আমি চার ফিট বাই চার ফিট একটি এরিয়া ঢালাই দিতে পারবো, যেটার স্কোয়ার ফিট হবে ষোলো স্কোয়ার ফিট এবং সিএফটি যদি আমি হিসাব করি তাহলে ছয় দশমিক ছয় সিএফটি। তো ভিউয়ার, এটি একদমই এক্স্যাক্ট যে তা না, একটু এদিক ওদিক আছে, আইডিয়া নেওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। তো আশা করি আমি আপনাদের বুঝতে পেরেছি যে এক ব্যাগ সিমেন্টে কতটুকু ঢালাই হয়। আজকের আমার প্রতিপাদ্য বিষয় ছিল এটি, সেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। তো যদি ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো একটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।